আমরা গ্রামের পথ ধরে হাঁটতেছি। আমাদের সাথে আমাদের দুইজন কিউট ছোট বোন আছে। ওর নাম হচ্ছে হাফসা, আর ওর নাম যেন কি? হ্যাঁ, নোহা। ওর নাম হচ্ছে নোহা। তো এলাকার পরিবেশটা খুবই ভালো।
তো ফার্স্ট টাইম আসার পরে মানে একটু ভয় পেয়েছি। তো এখন মানে আসার পর গ্রাম্য পরিবেশটা সবাই চায় যে একটু ফিল নেওয়ার জন্য, কিন্তু আসার পর দেখা যাইতেছে যে না, পরিবেশও ঠিক আছে, এখন মানে একটু অন্যরকমেরই।
বন্ধু শিহাব, তুমি তোমার অনুভূতি প্রকাশ করো।
আমার অনুভূতি কিছু নাই, আমার অনুভূতি একটাই, এই জায়গার বাতাসটা খুব পিওর, মানে খুব ভালো লাগতো, ন্যাচারাল হাওয়া, তারপরে পরিবেশটাও সুন্দর, গাছপালা নীল,
হ্যাঁ, ন্যাচারাল।
গাছপালা নীল,
না না গাছপালা ওই দিকটা দেখতে খুব সুন্দর লাগছে।
ওই দিকটা না?
গাছপালা নীল হয় না সবুজ হয় কোনটা?
সরি সরি সরি, সবুজ ভাই তাই না, এর লেগে ভুলে গেছি যে সবুজ হয়, ভুলে গেছি নীল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ব্লগটা কেমন হতে যাচ্ছে। বান্ধবী মিতুর বিয়ে উপলক্ষে আজকে আমরা যাচ্ছি বরিশালে। বরিশালে যাওয়ার কথা উঠলেই লঞ্চের কথা উঠবেই, কারণ মুরা সবসময় জানি যে বরিশালের মনুরা সবসময় লঞ্চের পাশায় ঝুলে ঢাকায় আসে, আর আমরাও আজকে লঞ্চের পাশায় করে বরিশাল যাব ইনশাআল্লাহ। আজকের ব্লগে আমি খুবই এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম লঞ্চ জার্নি। তো আজকে আমরা চার বন্ধু এবং বান্ধবী মিলে যাচ্ছি মিতুর পরিবারের সাথে বরিশাল। তো ফাইনালি আমরা লঞ্চে উঠে গেলাম এবং লঞ্চটি ছেড়ে দিল প্রায়। এই মুহূর্তে আমরা বরিশালের কালীগঞ্জ লঞ্চঘাটে চলে আসলাম। পরপরই আমরা অটো দিয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পরিবেশটা দারুণ।
চলতে চলতে আমরা মিতুদের নানুদের বাসায় এসে পড়েছি। আসার সাথে সাথেই তারা আমাদের শরবত খেতে দিল। আমাদের জার্নির ক্লান্তিটা দূর হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমরা গ্রামের পথ ধরে হাঁটতেছি। আমাদের সাথে আমাদের দুইজন কিউট ছোট বোন আছে। ওর নাম হচ্ছে হাফসা, আর ওর নাম যেন কি? হ্যাঁ, নোহা। ওর নাম হচ্ছে নোহা। তো এলাকার পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর। তো আমরা সকালে একটু বের হলাম, সকাল না, এখন প্রায় 10টা বেজে গেছে। ঘোরার উদ্দেশ্যে আমরা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমাদের বড় ভাই বিপ্লব ভাই, তিনি তার বরিশালের প্রথম জার্নির অভিজ্ঞতা আপনাদের কাছে অনুভূতি প্রকাশ করবে। তো ভাই, বরিশাল প্রথম এসে আপনাদের কেমন লাগলো?
ফার্স্ট অফ অল আসার যখন মানে আসতেছিলাম তখন মানে এটা লঞ্চের জার্নিটা ফার্স্ট ছিল। তো যখন কিনা মানে লঞ্চে উঠছি তো মাঝ নদীতে আসার পরে দেখা যেতেছে মানে একটু মনের ভিতরে ভয় ছিল। তো দুইটা ঢেউ আসছে, তো ঢেউ আসার পরে মানে একটু লঞ্চ একটু নাড়া খাওয়ার পরে একটু বেশি ভয় পেয়ে ফেলছি। অবশ্য আমরা ঢাকার মানুষ, এই সাইডটার মধ্যে একটু মানে ফার্স্ট টাইম যেহেতু আমারটা বলি, অন্য সবারটা না বলি, তো ফার্স্ট টাইম আসার পরে মানে একটু ভয় পেয়েছি। তো এখন মানে আসার পর গ্রাম্য পরিবেশটা সবাই চায় যে একটু ফিল নেওয়ার জন্য, কিন্তু আসার পর দেখা যাইতেছে যে না, পরিবেশও ঠিক আছে এখন, মানে একটু অন্যরকমেরই, মানে একদম নিরিবিলি যদি কেউ পছন্দ করে, যেমন আমি নিরিবিলি পছন্দ করি, আমার জন্য এটা খুবই খুবই মানে ভালো, পারফেক্ট টাইপ, মানে পারফেক্ট প্লেস হয়ে গেছে। আর হচ্ছে এদিকে মানুষেরও ব্যবহার মোটামুটি আমাদের মানে অনেক ভালোই সম্মান করলো। তো ওভারঅল সবকিছু ঠিকঠাক, সবকিছু
ভালো মন্দ মিলিয়েই। Okay, thank you so much ভাইয়া। এখন আমার বন্ধু শিহাব, তুমি তোমার অনুভূতি প্রকাশ করো।
আমার অনুভূতি কিছু নাই, আমার অনুভূতি একটাই, এই জায়গার বাতাসটা খুব পিওর, মানে খুব ভালো লাগতো,
হ্যাঁ, ন্যাচারাল।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে
ন্যাচারাল হাওয়া, তারপরে পরিবেশটাও সুন্দর, গাছপালা নীল, তারপরে
গাছপালা নিয়ে।
ওই দিকটা দেখতে খুব সুন্দর লাগছে।
ওই দিকটা না,
নীল হয় না সবুজ হয় কোনটা?
সরি সরি সরি, সবুজ ভাই তাই না, এর লেগে ভুলে গেছি যে সবুজ হয়, ভুলে গেলেছি নীল।
এটাই। এখন আমার বন্ধু রবিন, রবিন তুমি তোমার অনুভূতি প্রকাশ করো লঞ্চের প্লাস এদিকের এই যে তোমার ইয়ে আছে কি জানি কৃষ্টি কালচার এবং তাদের আচার আচরণ সম্পর্কে।
অনুভূতি লঞ্চে আমার তৃতীয়বার জার্নিটা।
তৃতীয়বার?
ছোটবেলা নানার সাথে গেছি, মানে এই বয়সে এটা প্রথম।
হ্যাঁ, মানে আমাদের সাথে আবার আমরা ফ্রেন্ডরা আছি, সব মিলে একটা অন্যরকমের অনুভূতি, রাইট?
জি
জি। এখন আমার ফ্রেন্ড তারিকুল, তারিকুল তোমার মুখ থেকে আমার বন্ধুরা কিছু শুনতে চায়, তোমার অনুভূতিটা ব্যক্ত করো।
প্রথম লঞ্চ জার্নি প্লাস হচ্ছে বরিশাল, খুব সুন্দর একটা ওয়েদার এখানে। আর এখানের মানুষগুলো হচ্ছে গিয়ে গ্রামের পরিবেশ তো খুব সরল সহজ, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো
সরলের মধ্যে কিন্তু গরল আছে।
হয়তো বা কেউ সবাই তো আর একরকম না, থাকবে তবে।
হ্যাঁ না, রাইট, সবাই একরকম না। তারা দেখুন এক নিমেষেই তারা নদীতে ঝাঁপ দিয়েছে এবং তারা গোসলে মগ্ন, সাঁতার কাটছে। এই স্রোতের দিকে যাও না। দেখুন রবিন কিভাবে ডুবাইতেছে। রবিন আমাদের ওই যে ইফতি সুইমিং পুলে আমরা গিয়েছিলাম ওইটার মতো ডুবাইতেছে। বাহ, সেই সেই পেয়ার কা বাচ্চা। ওই যে আমাদের তারিকুল ভাই, ওইখানে আমাদের বিপ্লব বড়ুয়া ভাই।
আমরা কিন্তু উপরে, এই আমরা কিন্তু উপরে।
হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে। আমি এবং শিহাব আমরা নামিনি, কারণ এই সিচুয়েশন আমাদের হ্যান্ডেল করার দরকার নাই।
এই
হ্যাঁ, জাম্পিং জাম্পিং প্লিজ, জাম্পিং দাও। নাম্বা নাম্বা। Mini Cox's Bazar, mini Cox's Bazar. এখন বন্ধু শিহাব সে তার লোভ সামলাইতে পারলো না, সেও নেমে যাচ্ছে তাদের সাথে। দেখুন আরেকজন ছোট ভাই, সেও। এ তারিকুল, উল্লা পাল্লা ঠিক দাও, উল্লা পাল্লা ঠিক দাও।
বরিশাল আইছি আর
দেখুন শিয়াব এখন যাবে। আজকে হলুদ সন্ধ্যা, আমরা 10-12 জন জামাইয়ের বাড়িতে ডালা নিয়ে গেলাম। তবে তাদের মধ্যে সুন্দর একটা বিষয় লক্ষণীয়, তা হলো ধর্মীয় রীতিনীতি মেনে চলে। কারণ বিয়ে উপলক্ষে তারা কোনো রকমের বক্স ডেস্ক এর ব্যবস্থা করেনি। এটা আমার কাছে খুব ভালো লাগলো। তাছাড়া মিতুর বিয়ের মূল আনুষ্ঠানিকতা আগেই শেষ, এখন শুধু গ্রামের বাড়ি থেকে তুলে দিবেন। অঞ্চল ভেদে বিবাহের অনুষ্ঠান ভিন্ন রকমের হয়ে থাকে।
আমরা এখানে ঘুরতে আসলাম বিবাহের অনুষ্ঠানের 1-1.5 ঘন্টা আগে, যার কারণে বিবাহের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো পুরো জার্নিতে শান্তা আপা আমাদের অনেকটাই আনন্দ দিয়ে রেখেছেন, যার কারণে আমাদের ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে। তোমার নাম কি? জোরে বলো। জান্নাত। তোমার এখানে ঘুরতে এসে কেমন লাগলো? হ্যাঁ, জোরে বলো, কেমন মজা? এখানে আরো আসছিলা? আসনি? অনেক মজা না? প্রিয় বন্ধুরা, এখন আমরা আসছি আলীনগর বেড়িবাঁধ এলাকায়, তাই না? আলীগঞ্জ, সরি, আলীগঞ্জ বেড়িবাঁধ এলাকায়। এখানে আসতে আসতে ঘুরতে গতকালকেও আসছি এবং আজকেও আসছি, কিন্তু একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, আর সেটা হচ্ছে যে আমরা এই গতকালকে যে আসছিলাম পানিটা অনেকটা নিচে ছিল, আজকে দেখুন জোয়ার ভাটার কারণে পানিটা আজকে কোথায় উঠে এসেছে দেখুন, আমরা প্রায় হাত দিয়ে ধরতে পারবো। আর যখন গতকালকে আসছিলাম তখন পানিটা অনেকটাই নিচে ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা দেখে আমরা অনেকে অবাক হয়েছি, তবে অবাক হওয়ার কিছু নেই, এটা আমাদের নতুন অভিজ্ঞতা, কারণ আমরা এইরকম আর ঘুরতে আসিনি এখানে, তো ফার্স্ট। তো দেখুন কিভাবে ঢেউ খেলাচ্ছে এখানে আপনারা। প্রিয় গাইস, মেঘনা নদীর পানি দিয়ে মুখ ধুচ্ছি, একদম ন্যাচারাল পিওর পানি, পিওর। এটি হচ্ছে আমার ফেসবুক পেজ, ফলো এবং একটি লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই বাই।